আবারও আমরা উপস্থিত হলাম আরেকজনার আমরা কিছু অনুদান তুলে দেবো, সহৃদয় ব্যক্তি। আমরা Radiant Charity র পক্ষ থেকে আমরা সমস্ত অসহায় ব্যক্তিদের পাশে আমরা দাঁড়াবো। আশা করি আগামী দিনগুলো আমরা যাতে আরও সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। আমরা পরবর্তীকালে এসেছি, ওনার মুখ থেকে আমরা নামটা শুনে নেব। আপনার নামটা একটু বলবেন।
ভাস্কর দাশগুপ্ত।
আমাদের ভাস্কর দাশগুপ্ত মহাশয়ের হাতে আমাদের Radiant Charity র পক্ষ থেকে কিছু অনুদান আমরা তুলে দিচ্ছি।
আর একটাই কথা বলো, যাতে আমরা এটা আরও এগিয়ে যেতে পারি, গরিব মানুষদের সাহায্য করতে।
এই সম্বন্ধে কিছু আমি দুবার দু চার কথা আমি শুনে নেব। বলো
কী বলবো,
বলো, তোমার যা ভালো লাগবে তুমি বলো। কেমন লাগলো এইটাই আপনাদের তোমাদের সামনে যে তুলে দিলাম আপনাদের হাতে?
এটা খুব ভালো লাগলো, এটা খুব ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।